5 টাকার কফি দিয়ে এত দামি জিনিস যে তৈরি করা সম্ভব তা কখনো কল্পনাই ছিল না। তো আজকে আমি 5 টাকার কফি দিয়ে এমন একটি রেসিপি তৈরি করব যা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। তো আর কথা বলছি না, চলুন রেসিপিটা শুরু করে দেব। রেসিপিটা তৈরি করার আগে প্রথমে আমি ডিমটা ফাটিয়ে দিচ্ছি, আস্ত ডিম। আপনারাও ডিম দিয়ে দেব। একটা ফাটিয়ে দিয়েছি, তো এবার আমি আরেকটা ফাটিয়ে দেব। এভাবে ডিম দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দেবো। এবার 4টে ডিম ফাটিয়ে নিয়েছি, তো এবার আমি কফি দিয়ে দেবো। আমি বাটিতে কফি নিয়ে নিয়েছি, তো এবারে দিয়ে দেবো। ভালোভাবে মিক্স করে নেব। আপনাদের বাসায় যদি চামচ না থাকে তাহলে আপনারা হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। দেখেন বন্ধুরা, ডিম আর কফিতে কি সুন্দর কালার করে নিয়েছি। তো এবার দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ, আবারও মিক্স করে নেব। এটাও ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেবেন যেন দানা দানা না থাকে। তো এবার দিয়ে দেবো গরুর খাঁটি দুধ, আবারও ভালোভাবে গুলিয়ে নেব। দেখেন বন্ধুরা, কালারটা কি সুন্দর এসেছে। তো বন্ধুরা, এটা আমি পাশে রেখে দিয়ে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তো বন্ধুরা, এই চিনিটা আমি সুন্দরভাবে শিরা বানিয়ে নেব। এবার একটা চামচের মাধ্যমে নাড়তে থাকবো, এখানে কোনো পানি ইউজ করা যাবে না। যতক্ষণ না লাল লাল কালার আসে ততক্ষণ আমি নাড়তেই থাকবো। দেখবেন বন্ধুরা, এই চিনিটা কিছুক্ষণ পরেই গলে যাবে। দেখছেন বন্ধুরা, কি সুন্দর চিনি থেকে রস ছেড়ে দিল, কি সুন্দর গলে যাচ্ছে দেখেন। এখানে আমি কিন্তু কোনো পানি অ্যাড করিনি। দেখেন বন্ধুরা, কি সুন্দর গলে গেল। তো আমি এবার কিন্তু লাল লাল করে নেব চিনি। দেখেন বন্ধুরা, কি সুন্দর কালার হয়ে গেছে। তো এবার কিন্তু আমি তুলে নেব, তুলে একটা বাটিতে ঢেলে নেব।
তো আমি কিন্তু এবার ভালোভাবে চার সাইড দিয়ে মাখিয়ে নেব। তো বন্ধুরা, যে মিশ্রণটা আমি গুলে রেখে দিয়েছিলাম এটা আমি চিনির শিরাতে দিয়ে দেব। তো বন্ধুরা, দেখতেই তো পাচ্ছেন এখানে আমি ফ্রাই প্যানের ভিতরে পানি দিয়ে দিয়েছি। গরম পানির ভিতরে আমি মিশ্রণটা দিয়ে দেব। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর কিছুক্ষণ অপেক্ষা করলে আবার পুডিংটা হয়ে যাবে বন্ধুরা, যা আপনারা রেস্টুরেন্টে খান। খুব সহজেই কিন্তু এটা বানিয়ে ফেলবো। আর বন্ধুরা, ধৈর্য ধরে দেখতে থাকুন, খুব মজা হতে চলেছে। তো এবার অপেক্ষা করার সময়। তো বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে দেখবো আমার পুডিংটা হলো কিনা। ওয়াও, এই যে দেখুন বন্ধুরা, আমার পুডিং কিন্তু হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, ওয়াও, দেখতে যা লাগছে না, দেখতেই তো পাচ্ছেন। তো বন্ধুরা, এবার কিন্তু আমি এই ছুরির মাধ্যমে পুডিংটা কেটে নেব। ওয়াও, দেখেন দেখতে যা লাগছে না, দেখেন বন্ধুরা কি সুন্দর সফট হয়েছে। এই যে দেখুন, খেতে না কতই যে মজা হবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর দেখছেন বন্ধুরা, একটা কফির মাধ্যমে কি সুন্দর একটা পুডিং বানিয়ে নিলাম। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, টাটা বন্ধুরা।